আরে ঠিক হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আরে আমার নাক ঠিক হয়ে গেছে রে, ঠিক হয়ে গেছে একদম। আর কত কথা যে শুনবো, আর কত কথা যে শুনবো এই নাক নিয়ে, আর ভাল লাগে না, আর পারি না, আর পারি না, আর পারি না, কি যে করবো আর ভেবে পাই না। মাঝে মাঝে মনে হয় নাকটা কাইটা ফেলি চাকু দিয়ে, হ্যাঁ চাকু দিয়ে কাইটা ফেলি তো, তারপর মনে হয় না নাক কাটলে কেমন দেখাইবে আমার, একদম বিচ্ছিরি দেখাইবে। যাই হোক নাক আর কাটলাম না, নাকের আজকে ব্যবস্থা করবো। মাঝে মাঝে মনে হয় যে প্লাস্টিক সার্জারি করি না, অত তো টাকাও নাই যে প্লাস্টিক সার্জারি করবো। যাই হোক আজকে নাকের একটা ব্যবস্থা করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি princess Shumaiya থেকে বলতেছি। আজকে আমি নাক সরি লম্বা করার নিনজা টেকনিক নিয়ে আসছি। ওকে, আরে ভাই আর বইলেন নাই, নাক নিয়ে ছোট থেকে কথা শুনতে শুনতে, আরে তোর না কেমন কেন, যে জায়গাতে যাই তোর না কেমন কেন, তোর না কেমন কেন। আরে ভাই এত বড় কেবল ছবি তুলতে গেলে ছবিও ভালো আসেনি নাকের জন্য, নাকটারে কি করবো তাই বল। তারপরে ভাবলাম যে না নাকটার একটা ব্যবস্থা করতে হবে, নাকটার একটা ব্যবস্থা কইরাই ছাড়তে হবে, দেখি নাকটার কিভাবে লম্বা করা যায়। সো নাকটা লম্বা করার জন্য আমি টানাটানি লাগাইছি, লাগা টানাটানি একটা নিনজা টেকনিক। হ্যাঁ আজকে যতই যাই হোক জীবন চলে যাক তাও নাক টানা কমবে না, নাক একদম লম্বা কইরাই ছাড়বো, লম্বা লম্বা করাই ছাড়বো, যতই যাই হোক দরকার হইলে জীবন চলে যাক তাও আমি নাক আজকে লম্বা কইরাই ছাড়বো। হ্যাঁ সেটা আমি একদম প্রতিজ্ঞা করছি, যেইভাবেই হোক আজকে নাক আমি লম্বা কইরাই ছাড়বো। এত কথা শুনছি আর ভাল লাগে না, আর ভাল লাগে না রে ভাই, একটা ছবিও ভালো ওঠে না, একটা ছবিও ভালো ওঠে না এই নাকের জন্য, কি করবো, হ্যাঁ বিরক্ত হয়ে গেছি বুঝছেন। হ্যাঁ আজকে তো আমি একদম ইয়া নিছি, আজকে আমি নাক লম্বা কইরাই ছাড়বো যেইভাবেই হোক। আরে ঘুষা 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 নাক দিয়ে কর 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 কর, আরে এদিক দিয়ে টান, এদিক দিয়ে টান, ইয়া কর, হইতাছে না, হইতাছে না, হইতাছে না, আরে না হইয়া যাবি কই, তোরে হইতেই হবে, তোরে আজকে লম্বা হইতেই হইব না, তুই আজকে বাঁচতে পারতেছিস না, তোর জন্য আজকে আমি কত কথা শুনছি, যেইভাবে হোক তোরে আমি লম্বা কইরাই ছাড়বো, একদম একদম ঠিক ঠিক লম্বা কইরা ছাড়বো, একদম খারাপ ঠিক ঠিক লম্বা কইরা ছাড়বো, যতই যাই হোক তোরে আজকে আমি ছাড়তেছি না, যেইভাবেই হোক। আরে আর বললেন না, জীবনটা শেষ হয়ে গেল নাকের জন্য, আর ভাল লাগে না, আর বাঁচি না, কোনো জায়গাতে যাইতেও পারি না। আরে ভাই সাজলেও নাকটাই সামনে আসে, নাকটারে যে আমি সাজাবো তাও তাও ইয়া হয় না, মাঝে মাঝে মনে হয় যে নাকটারে কাইটা ফেলি। হ্যাঁ তারপরে ভাবলাম যে নাক কাটলে সবাই নাক কাটা বলে খেপাইবে, তখন আর হয়তো দেখতে বিচ্ছিরি লাগবে, তা যাই হোক না নাক তো আছে তাই বলে আর কাটি না। আবার ভাবি যে প্লাস্টিক সার্জারি করবো, আরে ভাই প্লাস্টিক সার্জারি যে কত দাম, এত টাকা তো নাই ভাই, কিডনি বেচলে এত টাকা হইব না। হ্যাঁ আমার মতো করে এত সস্তা কিডনি নেবে। যাই হোক নাকটা আজকে আমি লম্বা কইরাই ছাড়বো, যেইভাবে হোক, যেই কোনোভাবেই হোক লম্বা কইরাই ছাড়বো, এইভাবে হোক আর সেইভাবে হোক, যদি দড়ি দিয়ে টাঙ্গানো লাগে তাও টাঙ্গাবো, নাকে টাঙ্গাইয়া তোলাই তাও নেই না, লম্বা কইরাই ছাড়বো একদম। জীবনটা একদম তেজপাতা কইরা দিল। হ্যাঁ না সাজলে সাজলে ভালো লাগে না, ছবি তুললে ভালো লাগে না, কিছু করলে ভালো লাগে। আরে নাক মনে হয় একটু কি হইছে না, না হইছে হইছে একটু হইছে রে হইছে, হ্যাঁ আমার শাস্তি সার্থক হইছে, আমার সকল সার্থক হইছে, এইটুকু প্রতিদিন করতে থাকবো, আপনারাও কইলেন পারলে হ্যাঁ ভালো লাগলে। আর ভালো লাগলে কি দেখছেন এখন জানান, প্রতিদিন ট্রাই করবো। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার ফলো করবেন, হ্যাঁ আমার পেজটা ফলো করতে বলবেন না যদি ভালো লাগে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you so much, tata, bye bye.